সম্মানিত উপস্থিতি, আমরা সেই দুইশো এক গম্বুজ মসজিদের ভিতরে আসছি। এখানকার থেকে বড় মিনারটা দেখাই, আলো নাই এই জন্য দেখা যাচ্ছে না। এই যে হ্যাঁ, ভিতরের অংশটা দেখালাম। দেখেন, আমরা শুধু শুনছি ষাট গম্বুজ মসজিদ, কিন্তু এত কারুকার্য মসজিদ আমার জীবনে এই প্রথম দেখলাম। হ্যাঁ, তাই আপনাদেরকে দেখাচ্ছি সেই গোপালপুর থেকে জামালপুর, গোপালপুর, এবং এটা গাজীপুর ডিস্ট্রিক্টে হবে। এই যে মসজিদটা, কত ফ্যান, কত মুসল্লিরা নামাজ পড়তেছে এবং সবাই দর্শন করতেছে। আমরা এখন একটু উপরে যাচ্ছি, উপরের অংশটা আপনাদেরকে দেখাবো, উপরের অংশটা আপনাকে দেখাবো। এই যে উপরের অংশটা দেখাচ্ছি। মানুষ দেখেন, শত শত দর্শনার্থী দেখার জন্য ভিড় করতেছে। আমরা সেটাই দেখছি, দেখার জন্য যাচ্ছি। দেখছেন মানুষ, কত মানুষ কিভাবে ভিতরে যেতেছে, আসতেছে। প্রচুর দর্শনার্থীরা আসতেছে, যাইতেছে, দেখতেছে। আমরাও সাথে সাথে যাচ্ছি এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। এই দেখেন, প্রত্যেকটা সিঁড়ির ইয়ের মধ্যেই অনেক কারুকার্য করা। খুব কনজাস্টেড সিঁড়িগুলি আর একটু বড় দেওয়ার দরকার ছিল। হুম, হ্যাঁ, সরি বাবা। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, সিঁড়িগুলি বড় সরু হয়ে গেছে, আর একটু বড় সিঁড়ি দেওয়া উচিত ছিল দর্শনার্থীদের যাওয়া আসায় খুব। ও, ওদিক দিয়ে যাবেন। এই যে দেখেন, আমি উপর থেকে নিচে দেখাচ্ছি, হাজার হাজার দর্শনার্থী, হাজার হাজার মানুষ। এই যে এখন গম্বুজগুলির কাছে গিয়ে আমরা দেখাবো। দর্শনার্থীদের ভিড়ে তো ঢোকাই যাচ্ছে না, অনেক হাজার হাজার লোক। ঢোকেন বাজান, ঢোকেন, যান যান যান। হ্যাঁ, এই যে আমরা যাচ্ছি, এই যে ভাইয়েরাও যাচ্ছে, সবাই আমরা এই মসজিদকে দেখানোর জন্য এবং নিজে দেখার জন্য এত পরিশ্রম করে আপনাদেরকে দেখানোর জন্য। এই যে দেখেন দুইশো দুইশো একটা গম্বুজ, আমরা আরও উপরে গিয়ে দেখাই। আল্লাহু আকবার, মা গো কয়তলা গো। হুম, সিঁড়িগুলি অনেক সরু। একটা বাংলাদেশের মধ্যে এরকম একটা দৃশ্যমূলক সিঁড়ি এবং গম্বুজ দেওয়া আছে, এটা আমরা ভাবাও যায়নি। এই যে দেখেন, দেখাচ্ছি রোদের জন্য, এই যে মিনার ঘুরে দেখাচ্ছি, চমৎকার।
একটা ইতিহাস, যারা দেখেন নাই তারা কোনোদিন কল্পনাও করতে পারবেন না যে এমন একটা মসজিদ বাংলাদেশে আছে। আমি খুব গর্বিত, আর উপরে যেতে চাই না, এটার উপরেও মিনার আছে, এই যে সবাই যাচ্ছে, আমি যাব না, কারণ আমার যাওয়ার ইচ্ছা পোষণ করি না। আমরা এখানে দাঁড়াই আপনাদেরকে দেখাচ্ছি। আমি Nilkamol Chisty ইউটিউব চ্যানেল থেকে। ভাইজান, এই জায়গাটার নাম কি?
টাঙ্গাইল, টাঙ্গাইল,
হ্যাঁ, টাঙ্গাইল। এই গ্রামটার নাম কি?
গোপালপুর।
গোপালপুর। টাঙ্গাইলের গোপালপুরে এমন একটা কৃতিকার্য সৃষ্টি হয়েছে এবং দেখা যায় আসলে দুইশো এক গম্বুজ বলে, আমার মনে হয় গইনাই সারা যাবে না কত গম্বুজে, কিন্তু তার তার মধ্যে একটা গম্বুজ হলো এরকম বড় আর ছোট, সবগুলি ছোট। দেখাচ্ছি ইতিহাসের বিরল স্টোরি। আমি Nilkamol Chisty আপনাদেরকে দেখাচ্ছি সেই দুইশো এক গম্বুজ মসজিদের ঘটনা। আমি উপরে উঠেছিলাম, আরও উপরে লোকজন গেছে। শাহিন, এই শাহিন, শাহিন আছে, শাহিন উপরে গেছে। আমি আর উপরে যাইতে সাহস পেলাম না, আর দরকারও নাই। এখন যা দেখছি এটা হাজার শুকুরে। এই যে মিনারটা আপনাকে দেখাচ্ছি, প্রত্যেকটা এরকম বড় বড় মিনার আছে এবং এই অবস্থা আছে। তো আমরা দেখছি এবং দেখাচ্ছি কি চমৎকার। এই যে দেখেন, আমি এই পাশ থেকে দেখাই। আমি Nilkamol Chisty আপনাদের সম্মুখে দুইশো এক গম্বুজ মসজিদ দেখাচ্ছি ঘুরে ঘুরে। এই যে মসজিদের এখানে মাইক আছে দেখেন, এখানে আশেপাশের এলাকাটাও খুব চমৎকার। আর উপরে লোকজন উঠছে, আমি আর ওখানে উঠবো না, হুম, তো ওখানে আর উঠবো না। শুধু আপনাদেরকে প্রাণ ভরে দেখাইলাম এমন একটা স্বর্ণের কারুকার্য করা মসজিদ, এটা বলার মতো না। আমরা এখন আমি নেমে যাচ্ছি, আপনাদেরকে আর উপরে যাব না। এই যে ভাইয়েরা আসতেছে সবাই একে একে, উপরে গিয়ে দেখে আসুক। আমার উপরে যাওয়া হয়ে গেছে, আর যাব না বাবা। দাঁড়ান, হয়ে যাচ্ছে। সিঁড়িটা বড় সরু হয়ে গেছে, দুইটা মানুষ একসঙ্গে নামা যায় না। দাঁড়াও বাবা, নেমে নেই, যাও। হুম, এই যে দুইজনে একসঙ্গে নামা যায় না, সিঁড়িগুলি বড় ছোট হয়ে গেছে, আরেকটু বড় করা উচিত ছিল, তাহলে মানুষ দেখাও শান্তি পেত এবং ভোগ করেও এনজয় করে আনন্দ পেত। হুম, এই যে আমরা মূল ফটকে চলে আসছি, এখন দেখাবো আপনাকে। এই যে ঘুরে ঘুরে আমি দেখাচ্ছি, দেখেন এদিকে।
চমৎকার। এই যে একটা মিনার, এই যে মিনার, এই যে গম্বুজ, এই যে গম্বুজ, এখানে দুইশো একটা গম্বুজ আছে, বড় গম্বুজ সহ মনে হয়। এই যে দেখাচ্ছি আপনাদেরকে, দুইশো একটি গম্বুজ এখানে আছে। এটা চমৎকার মানে স্পট বাংলাদেশের জন্য। এত সুন্দর মসজিদ, আমি যে মক্কা মদিনা ঘুরে আসছি সেখানেও এইরকম কারুকার্য করা মসজিদ দেখি নাই। হ্যাঁ, তো আপনাদেরকে আমি দেখলাম বিধায় আপনাদেরকে দেখালাম। আপনারা সবাই দেখে খুশি হবেন, সময় সুযোগ হলে দেখে যাবেন। এই যে এখানে আবারই আছে, গম্বুজের ভিতরে প্রবেশ করা যাবে না। এই যে প্রত্যেকটা গম্বুজ আছে, প্রত্যেকটা মিনারের উপরে দেখেন মানুষ উঠতেছে, কত চমৎকার। আমি উঠেছিলাম দুই দিন সিঁড়ি পর্যন্ত, একেবারে উপরে উঠি নাই, উঠতেও পারি নাই। পুরা এটা কিন্তু আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি গম্বুজগুলো এক পাশ থেকে। ধন্যবাদ। Welcome to my channel, YouTube channel. এই যেখানে Nilkamol Chisty ইউটিউব চ্যানেল থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। বড় চমৎকার একটি দৃশ্য দেখলাম। এরকম প্রতি সারিতেই অনেকগুলো করে গম্বুজ আছে, সকলগুলির কারুকার্য একরকম। ধন্যবাদ সবাইকে। আর আজকে আর বেশি কথা বলবো না, আবার একদিন আপনাদের সকলকে শুভেচ্ছা জানিয়ে এখানেই আজকের ভিডিও শেষ করছি। এই বড় গম্বুজটা দেখা এবং এই বড় মিনারটা দেখা, দেখছেন? এবং আমি এই পাশে আছি, একটু দেখাচ্ছি, দেখেন সূর্য এ হচ্ছে। ধন্যবাদ সবাইকে।